Krishna Govind Hare Murari, He Nath Narayan Vasudev.
Hello guys, back to our channel. আমি সোমনাথ চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ব্লগটা ঠিক সকাল 9টা থেকে কন্টিনিউ করছি। আর সবসময় তো আমাদের তোমাদের বার্থডে হয়, আজকের বার্থডেটা হলো আমাদের গোপুসোনা শ্রীকৃষ্ণের বার্থডে। তাই আজকের জন্মাষ্টমীতে কী করছি না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত।
এখন আমার দাদা বাজারে যাচ্ছে একটু মিষ্টি কেনাকাটা করতে।
আর সকালবেলা ক্যানিং গিয়েছিল, আর ক্যানিং থেকে গোপালের জন্যে এই তাল, এই মিষ্টি টিষ্টি, ফুল টুল সব কিনে নিয়ে চলে এসছে। একটু পরে ফুল টুল সাজাবো, সব কিছুই তোমাদেরকে দেখাবো। এখন আমি আর আমার দাদা এখানে ফুল সাজাচ্ছি। আর ফুল সাজাতে সাজাতে কীভাবে আমরা ফুলটা সাজাচ্ছি তোমাদের দেখাচ্ছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কেমন লাগছে। আর এই ফুল সাজানো হয়ে গেলে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আমাদের ফুল সাজানো প্রায় কমপ্লিট। আর আজকের ওয়েদারটা খুব ভালো আছে। আগের বছরে তো প্রচুর বৃষ্টি হয়েছিল, এবারে ওয়েদারটা খুব সুন্দর আছে। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ আমাদের মন্দিরে ফুল সাজানো সবই কমপ্লিট। আর বিকেলবেলা যখন ভোগ হবে সেই সময় তোমাদেরকে দেখাবো। গোপালের জন্য ফুলকো ফুলকো লুচি ভাজছি, আর অলরেডি এক গামলি তো ভাজা হয়ে গেছে, আর এখনও ভাজাও চলছে, বেলাও চলছে। এদিকে আমার জেঠি বেলছে আর আমার মা ভাজছে। আর এদিকে তো পুরো ডেকোরেশন প্রায় কমপ্লিট, একদম ফুল কমপ্লিট হয়ে গেছে চারিদিকে। আর এই যে একটু হাই করে দাও, এদিকে পুরো কমপ্লিট হয়ে গেছে। আর ভিতরটা কত সুন্দর সাজিয়েছে আমার দাদা, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো সুন্দর করে সাজিয়েছে। আর এদিকে গোপালের ফুল, কেক, আর এদিকে গোপুসোনা এখন বসে আছে। একটু পরে অভিষেক করানো হবে, তখন তোমাদেরকে দেখাবো। সুন্দর করে অভিষেক করানো হবে একটু পরে। আর এদিকে অনেক ভোগই হয়ে গেছে, এখন ঢাকা আছে, তোমাদেরকে পরে দেখাবো। অনেক ভোগই প্রায় হয়ে গেছে। গোপালের অভিষেকের সরঞ্জাম।
ভিডিও করছি তো না, আমি কপিরাইট খেতে রাজি নই। গানগুলো একটু অফ করলে ভালো হতো।
Krishna Govind Hare Murari,
মন্দিরের বারান্দায় সবাই বসে আছে ও বাচ্চারা খেলাধুলা করছে। আর এদিকে আমার ঠাকুমা ভিতরে পুজো শুরু করে দিয়েছে, ভিতরে পুজো হবে এবারে। আর আমি সব কিছুই দেখানোর চেষ্টা করছি, দয়া করে তোমরা পুরো ভিডিওটা দেখবে অবশ্যই। ও আমি আশা করছি যে ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে।
पितुमात स्वामी सखा हमारे, नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ
আর এখন আমার ঠাকুমা আরতি করবে, খুব সুন্দর করে আরতি করবে, দেখো তোমরা। আশা করি তোমাদেরও ভালো লাগবে।
तुम हो हमारे, हम हैं तुम्हारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ Narayan Vasudeva. गैया चरैया माखन चुरैया, गैया चरैया माखन चुरैया, दीनों के नैया के तुम ही खिवैया, हे नाथ नारायण वासुदेवा।
গোবিন্দ। দ্রৌপদী রাখিল নাম দেব দীন বন্ধু, সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখি ব্রজের জীবন।
সবাই তুলে দিত।
দর্পণ।
बांके बिहारी नंद।